নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের কুমড়ো আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, একেবারে নতুনভাবে। কুমড়ো আর মুগ ডালের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আমার মতন করে একবার এইভাবে রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয় আর রান্না করাও একেবারে সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই কুমড়ো আর মুগ ডালের রেসিপিটা করার জন্য আমি এখানে এক টুকরো কুমড়ো নিয়েছি, ওয়েট 300 গ্রাম। তারপরে কুমড়োটাকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। কুমড়োর উপরের খোসাটা যেহেতু সবুজ আছে আমি আর ফেলবো না, আপনারা চাইলে কুমড়ো খোসাটা ফেলে নিতে পারেন। যদি খুব বেশি পাকা কুমড়ো হয় আর খোসাটা একেবারে হলুদ হয়ে যায় তাহলে ফেলে দিতে হবে, কেননা একেবারে হলুদ খোসাগুলো খুব শক্ত হয়, রান্নার পরও নরম হতে চায় না, তখন খেতে ভালো লাগে না। কিন্তু এইভাবে সবুজ খোসাগুলো একেবারে রান্নার পর নরম হয়ে যাবে, খেতে ভালোই লাগবে। আর কুমড়োর খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। কুমড়োটাকে দেখুন হাফ ইঞ্চি মোটা করে কেটে নিয়েছি, তারপর এভাবে একটু সরু করে কাটছি, আলু ভাজার থেকে একটু মোটা করে এভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। কুমড়োটাকে কেটে নিয়েছি আর সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে দেখুন এইভাবে সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর কুমড়ো একই সঙ্গে ধুয়ে রাখলাম। আর এদিকে নিয়েছি 50 গ্রাম পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ছেঁকে রেখে দিয়েছি কুমড়ো কাটার আগেই। রান্নার প্রথমে মুগ ডালটাকে এভাবে ধুয়ে রেখে দিতে হবে, তাহলে ডালটা ফুলে যাবে, রান্না হতে সময় কম লাগবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 চামচ পরিমাণ। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটাকে একটু তেলের মধ্যেই ভেজে নেব। এইভাবে ভেজে নিলে ডালটা খেতে খুব টেস্ট হয় রান্নার পর। আপনারা চাইলে শুকনো খোলাতে প্রথমে ভেজেও ধুয়ে নিতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। এবার 2-3 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কালো করে ভাজবো না, তাহলে ডালগুলো সেদ্ধ হতেও সময় বেশি লাগে আর খেতেও ভালো লাগে না। ডালটা খুব বেশি ভাজা হয়ে গেলে একেবারে রান্নার পর সিটে সিটে হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার ডালটা দেখুন ভাজা হয়ে গেছে, প্রায় 2 মিনিট মতো আমি ডালটাকে ভেজে নিয়েছি। এবার ডাল নামিয়ে রাখবো। ডাল নামিয়ে নিয়ে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। আলু আর কুমড়োটাকেও ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলু কুমড়োগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। এইভাবে একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে দেখুন কুমড়োগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে একটু ভেজে রান্না করলে খেতে ভীষণ ভালো হবে। এবার আলু কুমড়োগুলোকে তুলে রাখলাম। আলু কুমড়ো তুলে নিয়ে আরও 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ছোট 1 চা চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা এইভাবে একটু ফাটিয়ে দিয়েছি যাতে তেলের মধ্যে গন্ধটা ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু হিংটা পুড়ে যাবে। আর হিঙের গন্ধ এই তরকারিতে ভীষণ ভালো একটা টেস্ট নিয়ে আসবে। আর হিং আমাদের পেটের জন্য ভীষণই উপকারী। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম একটা টমেটো, এইভাবে লম্বা করে কেটে। টমেটোটাকে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর যোগ করে দিলাম 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা রয়েছে। একটু নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, কেননা এখানে আমি গুঁড়ো মশলা যোগ করব, তা না হলে পুড়ে যেতে পারে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লো ফ্লেমে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ বিট লবণ বা কালো লবণ। এই লবণটা দেওয়ার কারণে এই তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। যেহেতু অল্প তেলে রান্না করছি, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে যদি মশলাটাকে কষানো হয় তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর ঢাকাটা তুলে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়ো, সাথেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল। এবার মশলার সাথে আলু কুমড়ো ডাল একসঙ্গে এইভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব।
এইভাবে একটু কষিয়ে নিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, তাহলে ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, রান্নাও তো খুব তাড়াতাড়ি হবে, আর এর স্বাদও খুব ভালো হবে। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। এটা কিন্তু কোনো রকম পাতলা ডাল হবে না, একটু ঘন বা শুকনো থকথকে হবে, সেই রকম বুঝেই জলটা যোগ করবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম জল যোগ করে দিয়েছি আর অল্প গরম জল সাইডে রেখে দিয়েছি। কারণটা হচ্ছে ডাল, আলু, কুমড়ো সবই সেদ্ধ হবে, তারপর যদি প্রয়োজন হয় অল্প পরিমাণে একটু দিয়ে দেব। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে আমি দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু মুগ ডাল নিচে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে। এবার দেখুন আলু কুমড়ো সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু গোটা গোটা রয়েছে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এভাবেই করতে হবে। এখন যেরকম ঘনত্বটা রয়েছে এটাই একেবারে পারফেক্ট, কেননা আমি একটু শুকনো শুকনো করব। আর যদি আপনারা একটু পাতলা করতে চান সেই পরিমাণ বুঝে জলটা যোগ করে দেবেন। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এই রেসিপিটা রুটির সাথে তো খেতে ভালো লাগবেই, তবে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি যোগ করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, মিশিয়ে নেব। চাইলে আপনারা এভাবেই খেতে পারেন, আর যদি চান স্বাদটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে যোগ করে দিতে পারেন 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে ঘি, গরম মশলা, ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি সার্ভ করব। আলু কুমড়ো দিয়ে তো অনেক রকম তরকারি খেয়েছেন, একবার এইভাবে আমার মতন করে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয় বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি। এইভাবে যদি আলু কুমড়ো মুগ ডাল দিয়ে রান্না করা হয়, এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা তুলে দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।